আসসালামু আলাইকুম। আজকে আমরা গুচ্ছ 22-23 শিক্ষাবর্ষে আসা স্থির তড়িৎ থেকে একটি প্রশ্ন সলভ করব। 2 মাইক্রোফ্যারাডে ধারকত্বের একটি বর্তনী 2000 ভোল্ট বিভব পার্থক্য প্রয়োগের পর ধারকে সঞ্চিত শক্তির পরিমাণ কত? ফিজিক্স প্রশ্নগুলো বেশিরভাগই কনফিউজিং হয়ে থাকে। আমরা পারার পরেও মানে বাড়িতে এসে মনে হয় যে এরকম অ্যান্সার হতো, কিন্তু পরীক্ষার হলে পারি না। এর থেকে মুক্তি পাওয়ার একটা সহজ উপায় হচ্ছে তোমরা প্রথমে খেয়াল করবে যে কি নির্ণয় করতে বলেছে। যেমন এই প্রশ্নে ধারকের সঞ্চিত শক্তির পরিমাণ অর্থাৎ ইউ নির্ণয় করতে বলেছে। এরপরে ইউ সম্বলিত কি কি সূত্র তোমরা জানো সেটা মনে করবে, আর ওই সূত্রের মধ্যে দেওয়া কি কি ইনফরমেশন এখানে দেওয়া আছে, হুবহু দেওয়া আছে নাকি তোমাকে বের করতে হবে, এই টাইপের প্রশ্ন। এটা একদম ইজি প্রশ্ন, কিন্তু যেগুলো কনফিউজিং সেগুলোর কথা আমি বলে দিলাম। তাহলে দেখো আমাকে ইউ নির্ণয় করতে হবে। এখানে খুবই মজার, দেখো ধারকত্ব সি আর বিভব পার্থক্য ভি দেওয়াই আছে, তাই আমাকে বেশি কষ্ট করতে হবে না। আমরা এই সঞ্চিত শক্তির সূত্র কি জানি? Half C V square. এখানে সি আর ভি সরাসরি দেওয়া থাকায় আমাদের কষ্টটা মোটেই করতে হবে না। হাফ গুণন সি, দেখো মাইক্রোফ্যারাডে আকারের দেওয়া আছে, আমাদেরকে একে ফ্যারাডে আকারে নিয়ে আসতে হবে। তাহলে 2 ইন্টু মাইক্রো থেকে নর্মালি নিয়ে আসতে -6 ভি স্কোয়ার, এই ভির উপর স্কোয়ার অনেকে মনের ভুলে তুলে দিয়ে যায়, ম্যাথ করতে গিয়ে অত খেয়াল থাকে না, তবে খুব সাবধানে তোমরা প্রত্যেকটা বিষয় বসাবে। তাহলে ভোল্ট দেখো ঠিকই আছে 2000 স্কোয়ার। এখন যেহেতু ক্যালকুলেটর অ্যালাউড না, তাই আমাদের মুখে মুখে ম্যাথটা করতে হবে। এই জন্যে প্রথমেই 2 2 কেটে নিই, তারপরে এখানে থেকে যায় হচ্ছে 10 to the power -6। এখন দেখো 2কে স্কোয়ার করলে তো 4, আর এই যে তিনটা শূন্য একে স্কোয়ার করার ফলে 3 আর 3 6 হয়ে গিয়েছে, তাই হয়ে গিয়েছে 10 to the power 6। এখন দেখো 10 to the power -6 R 6 easily কেটে দেওয়া যায়। আমাদের আলটিমেটলি অ্যান্সার আসলো কত? 4 জুল। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।